পাখি অসুস্থ হলে কি মেডিসিন দেবেন, পাখি পাতলা পায়খানা করলে কি মেডিসিন দিবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে এক জোড়া পাখি পেয়ে যেতে পারেন। গ্রিন চিক কোনো না, আমার এখানে দুইটা জোড়া আছে, একদম সুস্থ সবল পাখি, এক সেলফি নিজে নিজে খায়, শিকারিও করতে পারবেন, কথা শিখাইতে পারবেন। তাদের জন্য অস্থির অস্থির পাখি নিয়ে আসছি, রানিং লাভবার্ড পাখি। একদম আমরা কোয়ালিটিফুল লোকাল ব্রিডের খামার থেকে পাখি সংগ্রহ করি। মাশাআল্লাহ, এখানে কোয়ালিটিফুল এক জোড়া কোকাটেল পাখি আছে, একদম রানিং পাখি, কম পাওয়া যায়, একদম লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি, মাত্র সাত হাজার টাকা জোড়া। পাইনাপেল কোনো পাতলা পায়খানা করে বা সবুজ পায়খানা করে তারা কি মেডিসিন দেবেন? শুভ দর্শক, আসসালামু আলাইকুম। pets Vlog bd ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগত। দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আবার আপনাদের জন্য নতুন নতুন কিছু চমক নিয়ে আসছি। তো শীতের মধ্যে আপনার পাখিকে কিভাবে যত্ন নেবেন, কি মেডিসিন দেবেন, কিভাবে সুস্থ রাখবেন। প্রচুর শীত পড়তেছে এখন, আরো শীত পড়বে প্রচুর। তো ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। দর্শক, ভিডিওটি শুরু করার আগে আমার ঠিকানা এবং ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one double seven two six three two three double six. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। অনেক সময় ব্যস্ততার কারণে ফোন রিসিভ করতে পারি না, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন, কোনো সমস্যা নাই। আজকে আপনাদেরকে অনেক নতুন নতুন চমক দেখাবার চেষ্টা করব। আর লুটিনো কোকাটেল মাত্র চার হাজার টাকায় জোড়া নিতে পারবেন। ঝর্ণা কোকাটেল মাত্র পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। টিয়া পাখি জোড়া নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশশো টাকা। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আরও জানতে পারবেন পাখি অসুস্থ হলে কি মেডিসিন দেবেন, পাখি পাতলা পায়খানা করলে কি মেডিসিন দেবেন, পাখি জিমেলে কি মেডিসিন দেবেন, ঠান্ডার মধ্যে কি মেডিসিন দেবেন, এইসব ডিটেলস সবকিছু আলোচনা করা হবে। ধৈর্য ধরে দেখতে থাকুন। আমরা মূল ভিডিওতে চলে যাই, ভিডিওর মাঝে যে কোনো সময় দেখাবার চেষ্টা করব। আর শুরু থেকে শেষ পর্যন্ত যারা ভিডিওটি দেখবে আপনারা সম্পূর্ণ ফ্রিতে একজোড়া পাখি পেয়ে যেতে পারেন। শর্ত হলো আজকে ভিডিওতে পাঁচ হাজার লাইক হতে হবে, পাঁচশো শর্ত হলো আজকে ভিডিওতে পাঁচ হাজার ভিউ হতে হবে, পাঁচশো লাইক হতে হবে। আমরা লটারি করব, সম্পূর্ণ শর্ত পূরণ হলে লটারির মাধ্যমে যে কোনো একজন ব্যক্তি বিজয় হলে আমরা সম্পূর্ণ ফ্রিতে একজোড়া পাখি দেব। কি পাখি দেব দেখতে থাকুন, আমরা দেখাবার চেষ্টা করব। ইন্ডিয়ান রিংনেক টিয়া পাখি, কথা শিখাইতে চান বা শিকারি করতে চান নিতে পারবেন একটা জোড়া পাখি। কালার, বডি ফিটনেস, সাইজ, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বয়স পাঁচ মাস। এখানে একটা ছেলে পাখি, একটা মেয়ে আছে। বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, একদম রিজনেবল প্রাইসে দেবো, এত কমে কেউ পাবেন না।
একদম ফিক্সড প্রাইসে বলে দিচ্ছি, অনেক কমে দেবো, মাত্র পঁয়ত্রিশশো টাকা। মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। ফিক্সড প্রাইস, স্ক্রিন যে নাম্বার আছে যোগাযোগ করে নিতে পারবেন, ফিক্সড প্রাইস। মাশাআল্লাহ, কোয়ালিটিফুল পাখি নিয়ে আপনাদের কাছে চলে আসছি আজকে। দেখেন গ্রিন চিক কোনুর আমার এখানে দুইটা জোড়া আছে, একদম সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি। এগুলো বছরে দুই থেকে তিনবার ডিম বাচ্চা করে। দেখেন অনেক সুন্দর কালার, বডি ফিটনেস, সাইজ। যারা মাস্টার পেয়ার গ্রিন চিক কোনুর নিতে চাচ্ছেন, এই পাখিগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গায় ডেলিভারি দিই। দেখেন এগুলো পারলে আপনারা বাচ্চাগুলো বিক্রি করলেও, প্রথম দিকে বাচ্চা বিক্রি করলেও পাখির দামটা আসল টাকা উঠে আসে, তো লস নাই, আপনারা এই পাখিগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এগুলো জোড়া পড়বে মাত্র অনলি সাত হাজার টাকা করে জোড়া পড়বে। সাত হাজার টাকা হলে আমাদের থেকে এরকম গ্রিন চিক কোনুরগুলো নিতে পারবেন। আমাদের থেকে পাইনাপেল কোনুরও আছে, আমরা দেখাবো, সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। যাদের বাজেট কম, কম দামে ভালো পাখি নিতে যাচ্ছেন, লুটিনো কোকাটেল সেলফি নিজে নিজে খায়, শিকারিও করতে পারবেন, কথাও শিখাইতে পারবেন। এত সুন্দর পাখি, কালার, বডি ফিটনেস, সাইজ। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাখি পাঠাই, আমাদের থেকে পাখিগুলো নিলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। অনেক কমে দিই আমরা পাখিগুলো, তার জন্য আমাদের থেকে সবাই পাখি নেই। এত কম দামে পাখি পাবেন না, আমি একটা রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বিয়াল্লিশশো টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করবেন না, অনেক কমে দিয়েছি। রেড আই লাল চোখের পাখি সিঙ্গেল নিলে বাইশশো টাকা করে পিস করবে। কথা শিখাতে পারবেন বা শিকারি করতে পারবেন। অসাধারণ পাখিগুলো, বিয়াল্লিশশো টাকা জোড়া, বয়স তিন থেকে চার মাস। তাদের জন্য অস্থির অস্থির পাখি নিয়ে আসছি, রানিং লাভবার্ড পাখি, একদম ডিম বাচ্চা করা পাখি। যারা খামারের লোকাল ব্রিডে ভালো পাখি নিতে যাচ্ছেন, এই পাখিগুলো নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় পাঠাই। এগুলো জোড়া পাবে মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। অনলি পাঁচ হাজার টাকা হলে আমাদের থেকে এরকম সুন্দর ভালো পাখি, লোকাল ব্রিডের পাখি, লাভবার্ড পাখি, রেড এর অফলাইন, মাথাও লাল থাকবে, লেজও লাল থাকবে, নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা জোড়া। এখানে এক জোড়া বাজিগার পাখি আছে, দু একদিনের মধ্যে ডিম দেবে, ডিম দিচ্ছে কিনা দেখতে হবে। একদম অনেক সুন্দর পাখি, এই জোড়াটা পড়বে মাত্র এক হাজার টাকা জোড়া। এক হাজার টাকা জোড়া রানিং লাভবার্ড পাখি, বাজিগার পাখি। আমাদের থেকে কোয়ালিটিফুল পাখি নিতে হলে যোগাযোগ করবেন খুব দ্রুত। স্ক্রিনে যে নাম্বারটা আছে সেটা ইমো, হোয়াটসঅ্যাপ সবকিছু রয়েছে। আমরা কোয়ালিটিফুল লোকাল ব্রিডের খামার থেকে পাখি সংগ্রহ করি, আপনারা দেখে শুনে পাখি নিতে পারবেন। সুস্থ সবল পাখি, একটি পাখি দেখেন একদম লাভবার্ড পাখি, গ্রিন ফিশার লাল ঠোঁটের পাখি। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। পাঁচ হাজার পাঁচশো টাকায় গ্রিন ফিশার জোড়াটা নিতে পারবেন। হাঁড়ি দিলে বা বক্স দিলে অল্পের মধ্যে রেজাল্ট পাবেন, অল্পের মধ্যে রেজাল্ট করা পাখি রেজাল্ট পাবেন। আপনারা চাইলে খুব দ্রুত আমাদের থেকে যোগাযোগ করবেন। আপনি কি কম দামে ভালো পাখি নিতে চাচ্ছেন? তাহলে এই জোড়াটা দেখতে পারেন, লুটিনো পিস পিস রানিং জোড়া, দামে কম মানে ভালো, অনেক সুন্দর পাখি এগুলো। এই জোড়াটা পড়বে মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া, মাত্র বিয়াল্লিশশো টাকা জোড়া, দামে কম মানে ভালো, লুটিনো পিস পিস লাভবার্ড পাখি।
এখানে আরেকটা জোড়া আছে রানিং লাভবার্ড পাখি, অল্পের মধ্যে রেজাল্ট করবে, অল্পের মধ্যে ডিম পারবে। দুইটা পাখি হাড়ির মধ্যে বসে আছে। আমাদের দোকানে ভিজিট করবেন, এসে যাবেন, দেখবেন পাখিগুলো আপনাদের থেকে যদি পছন্দ হয়, আমরা ভালো পাখি রাখি, তাহলে আমাদের থেকে নেবেন। ওরা অল্পের মধ্যে ডিম পারবে, হাড়ির মধ্যে বসে আছে। এই যে দেখেন দুইটা মিউটেশন। এই জোড়াটার দাম পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটার সাথে একটা রেড রেড অফলাইন জোড়া, এই যে আমি দেখাচ্ছি, এই যে এটা জোড়া, মাত্র চার হাজার পাঁচশো টাকা এই জোড়াটা পড়বে। রানিং এখানে গ্রিন চিক কনুর আছে, বক্সের মধ্যে ঢুকে আছে, অল্পের মধ্যে রেজাল্ট করবে। বক্সের মধ্যে ঢুকে আছে। আমরা পাখিটা একটু দেখি, ওই যে বক্স খুলি, ওই যে বের হয়ে গেছে বক্স থেকে, ওই যে বক্সে আসা যাওয়া করে। যদি এরকম ভালো পাখি বক্সে আসা যাওয়া করে আমাদের থেকে নিতে চান তাহলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর পাখি, এই জোড়াটা পড়বে মাত্র সাত হাজার টাকা। বক্সে আসা যাওয়া করে রেজাল্ট করা পাখি মাত্র সাত হাজার টাকা এই জোড়াটা পড়বে। গ্রিন চিক কোনো মাত্র সাত হাজার টাকা জোড়া। বক্সে আসা যাওয়া করে, বক্সে যায়, অল্পের মধ্যে ডিম পারবে। উপরে আমাদের কাছে আরো পাখি আছে। এখানে লুটিনোর সাথে গেরে পাইর একটা জোড়া আছে, এটাও রানিং, তিনবার ডিম বাচ্চা করা পাখি, যার থেকে নিয়েছি তার খামারে অনেকবার ডিম বাচ্চা করছে, তিনবার ডিম বাচ্চা করা, আপনারা চাইলে নিতে পারবেন। এই জোড়াটা পাবে গেরে পাইরের সাথে লুটিনোর জোড়া, এই জোড়া পাবে মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া। সাড়ে পাঁচ হাজার টাকা হলে আমাদের থেকে সংগ্রহ করবেন। আমাদের থেকে রানিং লোকাল ব্রিডের ভালো খামার থেকে সংগ্রহ করা পাখি যদি নেন তাহলে আশা করি অল্পের মধ্যে রেজাল্ট করা রেজাল্ট করবে। দেখেন কত সুন্দর লুটিনো কোকাটেল পাখি, একদম মাস্টার পেয়ার পাখি। যদি নিতে হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, বক্স লাগানো আছে, অল্পের মধ্যে রেজাল্ট করবে। পাখিগুলো দেখেন পছন্দ হবে, পাখিগুলো মাশাআল্লাহ কোয়ালিটিফুল পাখি, সুস্থ সবল পাখি। আর একটা পাখি নেওয়ার সময় অবশ্যই আপনারা যাচাই বাছাই করে নেবেন পাখিটি সুস্থ আছে কিনা, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি নেবেন। আচ্ছা, এই পাখিটা যদি নেন আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে ডেলিভারি দিই। জোড়াটা পড়বে মাত্র ছয় হাজার টাকা। এগুলো মার্কেটে ছয় সাত থেকে আট হাজার টাকা বিক্রি হতো, আমি একটা রিজনেবল প্রাইসে দিয়েছি, আপনারা যদি সাধ্যের মধ্যে নিতে পারেন মাত্র ছয় হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। মাশাআল্লাহ এখানে কোয়ালিটি ফুল এক জোড়া কোকাটেল পাখি আছে, একদম রানিং পাখি। যদি নিতে হয় আমাদের থেকে অল্পের মধ্যে যোগাযোগ করবেন, অর্ডার করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই, ঢাকার মধ্যে পাঠাই, ঢাকার বাইরেও পাঠাই। বিশ্বস্ততার সাথে নিতে পারেন। আমাদের দোকান আছে, আমাদের প্রতিষ্ঠান আছে, ইউটিউব চ্যানেল আছে, ফেসবুক পেজ আছে। আপনারা ভয় না রেখে নিঃসন্দেহে পাখি নিতে পারবেন। দেখেন এখানে লুটিনো এবং ঝর্ণা পাইট একটা জোড়া, এই জোড়া রানিং মাস্টার পেয়ার। এই জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফিক্সড প্রাইস, কেউ দামাদামি করবেন না, অনেক কমে দিয়েছি, পাঁচ হাজার পাঁচশো টাকা।
এখানে প্রচুর পরিমাণে বাজিকার পাখি আছে, এক জোড়া লাগুক, পাঁচ জোড়া লাগুক, দশ জোড়া লাগুক নিতে পারবেন। রানিংগুলো আটশো টাকা জোড়া, নিউ গুলো ছয়শো টাকা করে জোড়া পড়বে। বিগ সাইজ এলবিনো কোকাটেল, মাশাআল্লাহ অস্থির কালার, ওয়াও, পছন্দ হবেই হবে, এত সুন্দর পাখি। দেখেন colour, body fitness, size, master pair albino cockatiel, এত সুন্দর পাখি কম পাওয়া যায়, একদম লোকাল ব্রিডের ডিম বাচ্চা করা পাখি। যদি নিতে হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। জোড়ার দাম পড়বে দশ হাজার টাকা। দশ হাজার টাকা হলে আপনারা ভালো কোয়ালিটি এরকম albino albino running running cockatiel নিতে পারবেন। একদম অস্থির অস্থির পাখি, পছন্দ হবেই হবে, অস্থির পাখি, মাত্র দশ হাজার টাকা জোড়া। ওয়াও, দেখেন অস্থির পাইনাপেল কনুর, অসাধারণ কালার, সাইজ, বডি ফিটনেস, একদম রানিং পেয়ার। যদি নিতে হয় আমাদের থেকে যোগাযোগ করবেন, মাত্র সাত হাজার টাকা জোড়া, মাত্র সাত হাজার টাকা জোড়া পাইনাপেল কনুর নিতে পারবেন, অনলি সাত হাজার টাকা জোড়া। ওই যে দেশে ফোন দিয়েছে। টেম করা কোকাটেল পাখি দেখেন, হাতে উঠবে, হাত থেকে খাবে, সুস্থ সবল পাখি, অ্যাক্টিভ পাখি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটা মাত্র পঁচিশশো টাকা, অনলি পঁচিশশো টাকা হলে আপনারা এই পাখিটা নিতে পারবেন। আমরা যে কোনো জায়গায় পাঠাই, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আরও পাখি আছে, আমি দেখাবো, পছন্দ হলে নিতে পারবেন। এখানে আর একটা পাইনাপেল কনুর বাচ্চা আছে, এটা জোড়া হবে, দুইটা পাখি আছে, ছেলে মেয়ে আছে, চাইলে নিতে পারবেন। এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, ফিক্সড প্রাইস পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি করতে পারবেন না। আর ঔষধ কিছু দেখাবো, কিছু মেডিসিন দেখাবো, দেখতে থাকুন, তাহলে অনেক কিছু জানতে পারবেন। এতক্ষণ কষ্ট করে ধৈর্য ধরে যারা ভিডিওটি দেখছেন তাদের জন্য অনেক উপকারে আসবে, একটু মনোযোগ দিয়ে দেখতে থাকুন। আচ্ছা, শুরুতেই দেখাবো যাদের পাখি পাতলা পায়খানা করে বা সবুজ পায়খানা করে তারা কি মেডিসিন দেবেন। আমার এখানে দেখেন এক ফার্মেসির দোকানে পাওয়া যায় ইমোটিল, ইমোটিল এই ওষুধটা, এগুলো এক টাকা করে দাম নেবে, ফার্মেসির দোকানে পাবেন। আচ্ছা, আর একটা ওষুধ আছে রেনামাইসিন, এটা ক্যাপসুল, এই যে রেনামাইসিন, এগুলা এগুলা পাখির দোকানে পাবেন বা কবুতরের দোকানে পাবেন। আচ্ছা, এক চিমটি একটাও এখানে একটা ইমোটিলের সাথে এক কাপ পানির সাথে একটা ইমোটিল দেবেন, আর অল্প একটু রেনামাইসিন দেবেন, অল্প একটু, তাহলে আপনার পাখিটা সুস্থ থাকবে এবং সুস্থ হয়ে যাবে। আরও গুরুত্বপূর্ণ মেডিসিন দেখাই, এই যে দেখেন রেনামাইসিন আর ইমোটিল দুটো মিক্স করে দেবেন এক চিমটি পরিমাণে। এক চিমটি, এক চিমটি কতটুকু, অল্প একটু, এক থেকে দুই কাপ পানির সাথে মিক্স করে দেবেন। এই যে এতটুকু একটা ক্যাপসুল আর অল্প একটু রেনামাইসিন মিক্স করে দুই কাপ পানির সাথে দেবেন। শীতের মধ্যে একটু গরম গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আর যাদের পাখি ঠান্ডা লাগছে, পাখিটা ঝিমায়, তো তাদের জন্য একটা মাইকোনির ওই যে ঔষধটা আছে মাইকোনির, সেটা দেখাবো। এখানে আমার কাছে একটা হিটিং লাইট আছে। অনেক সময় শীতের মধ্যে পাখি ঝিমায়, পাখি ঠান্ডা লাগে, অনেকে বিড়াল পালন করে, বিড়াল ঝিমায়, মানুষের গরমের জন্য নিতে পারেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাই। এটা পড়বে হোল্ডার সহ ছয়শো টাকা করে পড়বে। হিটিং লাইট একশো পঁচিশ ওয়াট হোল্ডার সহ ছয়শো টাকা। তো পাখি সুস্থ থাকবে, বিড়াল সুস্থ থাকবে। আপনারা নিজেদের গরমের জন্য, শরীর গরমের জন্য এই লাইটটা নিতে পারবেন। যে কোনো জায়গায় পাঠাবো, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। ডেলিভারি চার্জ এক্সট্রা দিতে হবে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো। আচ্ছা দেখেন কত সুন্দর। এখন এই যে ঔষধটা দেখাচ্ছে মাইকোনির, এই ঔষধটা অনেক ভালো কাজ করে শীতের মধ্যে। এক চিমটি দুই কাপ পানির সাথে দেবেন, একটু একটু গরম পানির সাথে দেবেন, তাহলে আপনার পাখির সপ্তাহে দুই দিন তিন দিন দেবেন, পাখিটা সুস্থ থাকবে, ভালো থাকবে। এক চিমটি একটু গরম পানির সাথে দেবেন। তো কত সুন্দর কালার দেখেন। এগুলো এই পাখির দোকানে পাবেন বা কবুতর দোকানে পাবেন, আপনারা নিয়ে নেবেন। তো ভিডিও বেশি লম্বা করবো না। আমার লোকেশন ঢাকা মোহাম্মদপুর, টিক্কাপাড়া পানির পাম্পের সাথেই। ফোন নাম্বারটা স্ক্রিন দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু রয়েছে। Zero one double seven two six three two three double six এই নাম্বার যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো এখানেই শেষ করব। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পেজটা ফলো করে দেবেন। সবাইকে অনেক ধন্যবাদ। প্রচুর পরিমাণে পাখি আছে, আপনারা দেখে শুনে রিজনেবল প্রাইসে নেবেন। তো আশা করি সবাই ভালো থাকবেন। গ্রিন চিক, পাইনাপেল, টিয়া, লাভবার্ড পাখি, পাখিগুলো নেওয়ার সময় যাচাই বাছাই করে নেবেন। ব্রিডিং বক্স, পাখির খাবার, অ্যাক্সেসরিজ যাবতীয় সব কিছু রয়েছে। আপনারা যোগাযোগ করবেন, কুরিয়ার সার্ভিস কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাবো।